হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে, বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে আমরা দুইটি নতুন আপডেট নিয়ে এসেছি, সরকারি চাকরি রিলেটেড আপডেট। একটি হলো গ্রুপ সি ক্যাটাগরিতে নিয়োগ প্রক্রিয়া পুরোটাই বাতিল করে দেওয়া হয়েছে। এর জন্য প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের সময়, বয়স, টাকা সব দিকেই লস হয়েছে। সেই যে নিউজটা উঠে এসেছে সেটা কভার করব। দ্বিতীয় ভাগে আরেকটা যেটা নোটিশ উঠে এসেছে, প্রথমত সংস্থা বা সরকার চাকরি প্রসেসটা বাতিল করে দিয়েছে। তারপর যখন হাইকোর্টের দ্বারস্থ হয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, তখন হাইকোর্ট থেকে বলা হয় যে চাকরিটা বাতিল করা যাবে না, সেই পুরানো চাকরিটা আবার মেরিট লিস্ট বা আবার রিটার্নের যে রেজাল্টের মাধ্যমে যাতে পুনরায় শুরু করে, যারা যারা মেরিট লিস্টে ভালো মার্কস পেয়েছে তাদের হাতে যাতে অফার তুলে দেওয়া হয়। অর্থাৎ দুই দুইটা চাকরি আপডেট। হাইকোর্ট সবসময় ত্রিপুরা চাকরি প্রত্যাশী বা বেকার ভাই বোনদের জন্য ভালো কিছু চিন্তা করে থাকে, সেই আপডেটটাও আমরা নিয়ে এসেছি। এখানে প্রথম ভাগে দেখো, গ্রুপ সি নিয়োগ প্রক্রিয়া পুরোটি বাতিল করে দেওয়া হয়েছে, যার জন্য প্রকৃত অর্থে জল এবং এক সপ্তাহ দুই সপ্তাহ কেটে যাচ্ছে, নিয়োগ প্রক্রিয়া পরবর্তী অদ্যবধি বসে কিছুই জানানো যায়নি, সবাই এখন অন্ধকারে আছে। এরপর যেটা নিয়োগ প্রক্রিয়া এনআইটির যে বাতিলের বিজ্ঞাপন দিয়েছিল সেটা খারিজ। প্রথম আগে আমরা এনআইটির ব্যাপারটা দেখি, তারপর গ্রুপ সি নিয়োগ প্রক্রিয়া যেটা টোটালি বাতিল করে দেওয়া হয়েছে সেটা আমরা দেখব। এখানে এনআইটি থেকে একটা বিজ্ঞাপন বেরিয়েছিল, আগরতলা এনআইটি থেকে চাকরির প্রক্রিয়ার জন্য একটা বিজ্ঞাপন দিয়ে দেওয়া হয়েছিল। এখানে দুই হাজার উনিশ সালের দুই নম্বর এই চাকরি প্রক্রিয়াটা শুরু হয়েছিল। এখানে চাকরি প্রক্রিয়া যেটা মেধা তালিকা মেনে নিয়োগ প্রক্রিয়ার যে নির্দেশ সেটা হাইকোর্ট থেকে দিয়েছে। এটা উচ্চ আদালতের প্রধান বিচারপতি অরিন্দম লোধ তাই দিয়েছে। জয়দীপ চক্রবর্তী, লিটন দাস, রেশমি চক্রবর্তী, কান্তি দাস সহ অন্যান্য রিট পিটিশন পিটিশন দাখিল করেছিল। তাদের রিট পিটিশনের মূল বিষয় ছিল, আমরা নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছি, আমরা ভালো মার্কস পেয়েছি, তারপর হঠাৎ করে ইন্টারভিউর প্রাক্কালে কেন নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে, কেন আমাদের সাথে সেই প্রতারণাটা করা হবে, এই যে উনিশ থেকে চব্বিশ পঁচিশ এই যে পাঁচটা বছর আমাদের লস হয়েছে এর ক্ষতিপূরণটা কে দেবে, এই বিষয়ে মামলা করেছিল। আর তোমরা সবাই জানো চাকরি রিলেটেড মামলা বা কর্মচারী রিলেটেড মামলা ম্যাক্সিমামই মাননীয় মানে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায়বর্মনের কাছেই যায়। সেই মামলাটা পুরুষোত্তম রায়বর্মনের কাছে গিয়েছে, উনি এই মামলার বিষয়ে কথা বলে এবং উনি এই মামলাটা নেই এবং এই মামলার জন্য লড়াই করে। দুইটা আলাদা রিট পিটিশন করা হয় এনআইটি। গত বছরের তিনজন জারি করা বিজ্ঞাপন মানে যে বিজ্ঞাপনটা দিল তার বিরুদ্ধে, এই বিজ্ঞাপনে বলা হয়েছিল এনআইটিতে অশিক্ষক পদে চাকরির গোটা প্রক্রিয়াটা বাতিল করা হয়েছে। এটা দুই হাজার চব্বিশে তিনজনই বিজ্ঞাপনটা দিয়েছিল, পুরো প্রক্রিয়াটা বাতিল করা হয়েছে। এই প্রক্রিয়াটা দুই হাজার উনিশ সালে দুই নম্বর শুরু হয়ে গেছিলো।
এনআইটি বোর্ডের পঞ্চাশতম বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই যে অশিক্ষক পদের ভিত্তিতে যে পোস্টগুলো ছিল, junior engineer, technician, office attendant, lab attendant, senior technician পদের জন্য লিখিত পরীক্ষা হয়েছিল দুই হাজার বাইশ সালে। দুই হাজার উনিশের বিজ্ঞাপন দুই হাজার বাইশ সালে হয়েছিল রিটেন পরীক্ষা। এরপর লিখিত পরীক্ষার মাধ্যমে মেধা তালিকা মেনে মৌখিক পরীক্ষা সাক্ষাতের জন্য ডাকা হয়, কিন্তু এনআইটি রেজিস্ট্রার দুই হাজার চব্বিশ সালে তিনজন নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দেয়। এখানে বলে রাখা ভালো, ইন্টারভিউ দেওয়ার জন্য দুই বিভাগে দুই হাজার ও আঠারোশো করে ফি নেওয়া হয়েছিল, সেই ফি কিন্তু ফেরত দেওয়া হয়নি। এছাড়া সিলেবাসও ঘোষণা করেছিল, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু লিখিত পরীক্ষা হয়েছিল। সতেরো ও দুই হাজার বাইশ বাইশ সালে ষোলো বিশ ডিসেম্বর মৌখিক সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছিল, কিন্তু পরীক্ষার আগের দিন অর্থাৎ পনেরো ডিসেম্বর পুরো প্রক্রিয়াটা বাতিল করে দিয়ে, মানে বারবার প্রত্যেকটা প্রক্রিয়া কেন বাতিল করা হচ্ছে সে বিষয়ে কোনো কোশ্চেন নেই। বলা হয়েছিল পরিবর্তে তারিখ ঘোষণা করা হবে, কিন্তু মানে ষোলো বিশ ডিসেম্বর পরীক্ষা ছিল, এটা মানে পোস্টপোন করা হয়েছিল, পরে ঘোষণা করা হয়েছিল, কিন্তু পরে ঘোষণা করা হয়নি। দুই হাজার চব্বিশ সালে তিনজন এসে পুরো বিজ্ঞাপনটি বাতিল করে দিয়েছিল। আইনজীবী পুরুষোত্তম রায় বলুন এস দাশগুপ্ত আদালতে দাবি করে নিয়োগ প্রক্রিয়া বাতিল দেওয়ার পিছনে এনআইটি কর্তৃপক্ষের কোনো নির্দিষ্ট যুক্তি ছিল না। এরকম কিন্তু আমরা ত্রিপুরা সরকার ও টিপিএসসি বা অ্যাসেম্বলিতে প্রচুর সংখ্যক নিয়োগ প্রক্রিয়া মাঝপথে এসে বাতিল করে দিয়েছে। পুলিশ কনস্টেবল থেকে শুরু করে টিএসআর থেকে শুরু করে এমপিডব্লিউ থেকে শুরু করে প্রচুর নিয়োগ প্রক্রিয়া যেটা মাঝপথে এসে বাতিল করে দিয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়াটিও কিন্তু এখন আর শুরু হয়নি। এটা এই ধরনের একটা নিয়োগ প্রক্রিয়া যাকে বেকার প্রতারণার দলিল বলা হয়। হাইকোর্ট থেকে দেখেছে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে কোনো গাফিলতি ছিল না এবং দুই হাজার চব্বিশে তিনজনের বিজ্ঞাপন যেটা দেওয়া হয়েছে তা বিচারপতি সেটা খারিজ করে দেয়। সেরকম কিন্তু ফায়ার সার্ভিস, জেল পুলিশও কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখনও বাতিলের পথে বা কী হবে বোঝা যাচ্ছে না। তাছাড়া এই নিয়োগ প্রক্রিয়াটি আদৌ কমপ্লিট হবে কিনা সে বিষয়ে সন্দেহ হন। সরকার হঠাৎ করে কী সিদ্ধান্ত নিয়ে কিছুই বলা যাচ্ছে না। আর নিয়োগ প্রক্রিয়া যে শেষ করবে ফায়ার সার্ভিস, জেল পুলিশ, সেগুলোর যে বোর্ড গঠন করা হয়েছিল সেই বোর্ডের মেয়াদও শেষ, এখন সেই বোর্ডের মেয়াদ বৃদ্ধি করা হবে কিনা সেই বিষয়ে কোনো প্রকার পুষ্টি করা হয়নি। এরপরে এই বিষয়ে তদন্ত হয়, তদন্ত হওয়ার পর কোনো দুর্নীতি বেরোয়নি, যে প্রশ্নপত্র ফাঁস হয়নি, প্রশ্নপত্র ঠিকঠাক আছে, সিলেবাস ওয়াইজ প্রশ্নপত্র হয়েছে, ভাইবার জন্য সবাই প্রিপারেশন নিয়েছে, এনআইটিকে ফিস নেওয়া হয়েছে, সিলেবাস দেওয়া হয়েছে, সিলেবাসের উপর বেস করে পরীক্ষা হয়েছে, কারো কোনো অবজেকশন নেই। তাহলে কিসের ভিত্তিতে এনআইটি নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে? এনআইটির কাছে যোগ্য কোনো জবাব ছিল না। তারপর এনআইটিকে হাইকোর্ট থেকে মানে অর্ডার দেওয়া হয় যাতে এই নিয়োগ প্রক্রিয়া পুনরায় শুরু করে যাতে ভাইবা নেওয়া হয়, ভাইবা এবং রিটার্নে যারা ভালো মার্কস পেয়েছে তাদের থেকে বাছাই করে যাতে ফাইনাল মেরিট লিস্ট দিয়ে তাদের হাতে চাকরির অফার তুলে দেওয়া হয়। এটা হাইকোর্ট থেকে রায় দিয়েছে ত্রিপুরার বেকার স্বার্থে। ত্রিপুরা বেকারদের পাশে ত্রিপুরা হাইকোর্ট সবসময় ছিল, ত্রিপুরা কর্মচারীর পাশে ত্রিপুরা হাইকোর্ট সবসময় ছিল। এই নিয়োগ প্রক্রিয়াটাও মানে যাতে যথাযথভাবে সম্মানের সাথে শেষ হয় সেইভাবেও হাইকোর্ট থেকে রায় দিয়েছে। ইন ফিউচার হয়তো ফায়ার সার্ভিস, জেল পুলিশ চাকরি প্রার্থীরা বা অন্যান্য পদে যারা চাকরি প্রার্থী আছে তারাও হয়তো ইন ফিউচার হয়তো হাইকোর্টের দরজা নাড়াতেই পারে, কিন্তু বাস্তবসম্মত কথা হলো হাইকোর্ট কোনো সময় বেকারদের সাথে কোনো প্রতারণা করেনি। হাইকোর্ট সবসময় বেকারদের সাথে ছিল, পাশে ছিল। হাইকোর্ট থেকে যেটা সত্যি বা যেটা পারফেক্ট সেইভাবেই কিন্তু রায় দেয়। এখানে প্রত্যেকটা চাকরি প্রসেস আমরা দেখছি তিন বছর, চার বছর, পাঁচ বছর জেগে যাচ্ছে। এই চাকরি প্রসেসটি যদি উনিশ থেকে একটা চাকরি প্রসেস আমি অংশগ্রহণ করলাম, চব্বিশে না জানলাম চাকরি প্রসেসটা বাতিল, তাহলে আমার বয়সটা পেরিয়ে গেলো, আমার সময়টা পেরিয়ে গেলো, আমি ফিস জমা দিলাম, পরীক্ষা দিলাম, ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিলাম, এই যে আমার সময়, শ্রম, এটার মূল্য কে দেবে?
এই হলো সরকার, এই হলো আমাদের এনআইটি, যারা নিয়োগ প্রক্রিয়া বিষয়ে কোনো প্রকার সঠিক পদক্ষেপ না নিয়ে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের পথে ঠেলে দিই। আরেকটা যেটা উঠে এসেছে, গ্রুপ সি নিয়োগ প্রক্রিয়া বাতিলের পর নিয়োগের প্রক্রিয়া অর্থেই একটা জল দেখা দিয়েছে। এটা ডাবল ইঞ্জিনের সরকারি গুণ। দুর্নীতি কালো ছায়া থেকে মুক্ত নয় বিশাল আমাদের ভারতীয় রেলের ব্যবস্থা। এখানে ত্রিপুরা থেকেও প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল। কি হয়েছে ঘটনাটা? সম্প্রতি রেলের পদোন্নতি সংক্রান্ত ঘটনায় রেলের ছাব্বিশ জন আধিকারিককে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। ছাব্বিশ জন আধিকারিক, এরকম কেঁচো করতে সাপ ত্রিপুরাতেও বেরোবে। কীভাবে দুর্নীতির ছলে বেকারদের সাথে প্রতারণা করা হচ্ছে। তার রেশ কাটতে না কাটতে রেলে গ্রুপ সি পদে নিয়োগ প্রক্রিয়া বেনিয়ম অভিযোগ উঠায়। এত বড় একটা নিয়োগ প্রক্রিয়া, কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, এই নিয়োগ প্রক্রিয়া বেনিয়ম হয়েছে। Central government, double engine central গভর্নমেন্টের সরকারের নিয়োগ প্রক্রিয়া বেআইনি, এটা কি মানা যায়? হ্যাঁ, এটাই হয়েছে। বেনিয়ম এর অভিযোগ ওঠায় পাঁচই মার্চ নিয়োগ প্রক্রিয়া বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে বোর্ড। নিয়োগ প্রক্রিয়া বাতিলের পর এক সপ্তাহ কেটে গিয়েছে, এখন পর্যন্ত পরন্ত নিয়োগ প্রক্রিয়া পরবর্তী অগ্রগতি এসে কিছুই জানেনি ভারতীয় রেলওয়ে বোর্ড। ফলে চাকরি প্রার্থীদের মধ্যে ক্রমশই বাড়ছে উৎকণ্ঠা। প্রসঙ্গ, রেলে গ্রুপ সি পদে নিয়োগের প্রস্তুতি নিয়েছিল রাজ্যের অনেক চাকরি প্রত্যাশী। ত্রিপুরা থেকে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল। বর্তমানে তারা নিয়োগ প্রক্রিয়া বাতিলের কারণে অনিশ্চয়তার সম্মুখীন। গ্রুপ সি পদে নিয়োগ প্রক্রিয়া গড় গড় মানে গড়বড় যে হয়েছে তার আলে রেলওয়ে বোর্ডে জারি করা সার্কুলার উঠে এসেছে স্পষ্টভাবে। রেলের সমস্ত জুনে জারি করা এই সার্কুলার উল্লেখ করা হয়েছে। নিয়োগ প্রক্রিয়াটি কোটি বিচ্যুতি থাকে বাতিল করা হয়েছে। পাঁচ মার্চ এই সিদ্ধান্তের পর এক পক্ষ হল কেটে গেল। গ্রুপ সি পদে রেলের নিয়োগ প্রক্রিয়া বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত হয়নি, নতুন কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত রেলওয়ে বোর্ড জানায়নি। তাই সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনরা অন্ধকারে আছে, তাদের সাথে কি হবে? আমরা দেখেছি ত্রিপুরা অ্যাসেম্বলিতে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, আমরা পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, এমপিডব্লিউ নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে দেখছি আমরা, গ্রুপ সি পদে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে দেখছি আমরা, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগ প্রক্রিয়া বাতিল হতে দেখেছি, টিপিএসসির মধ্যে অন্যান্য নিয়োগ প্রক্রিয়া বাতিল হতে দেখেছি। এখন বাতিলের মুখে চলছে ফায়ার সার্ভিস জেল পুলিশ নিয়োগ প্রক্রিয়া। অ্যাকচুয়ালি গভর্নমেন্ট বা সংস্থা বা অর্গানাইজেশন নিয়োগ প্রক্রিয়া বাতিলের জন্য মানে কোনো প্রকার কিচ্ছুই লাগে না, একটা ওয়ার্ড শুধু লাগে, আনএভয়েডেবল সার্কামস্টেন্সেস বলে যে কোনো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া যায়। কিন্তু এনআইটিতে যারা বাতিল করতে গিয়েছিল নিয়োগ প্রক্রিয়া, তারা কিন্তু শেষে হাইকোর্টের হাইকোর্টের জন্য লেজে করে খেতে হয়েছে এবং এনআইটি কিন্তু সোজা পথে এখন হাঁটতে শুরু করেছে। আগে বাঁকা পথে বেকারদের থেকে দুই হাজার আঠারোশো করে টাকা নিয়ে সেই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে বাঁকা পথে একটা প্রচুর টাকা ইনকামের একটা ধান্দায় নেমেছিল, কিন্তু হাইকোর্ট কিন্তু সেই মানে ধান্দাকে বন্ধ করে বেকারদের স্বার্থে রায় দিয়েছে। ইন ফিউচার অন্যান্য বেকার চাকরি হচ্ছে বাইমুনরা হাইকোর্টে গেলে হয়তো বেকারদের সাথে আরও অনেক রায় আমরা দেখতে পারি। দেখার বিষয় এখন এনআইটি এই নিয়োগ প্রক্রিয়াটা কীভাবে শেষ করে, তিন মাসের সময় দিয়েছে এবং রেলের যে ভারতীয় রেল, যেটা ভারতের গর্ব, এত বড় নেটওয়ার্ক বিশ্বে, এই যে ভারতের রেলও যে দুর্নীতি হতে পারে, ভারতের রেলের দুর্নীতির দায়েও যে মানুষের মানে সাসপেন্ড হতে পারে তা বলা বাহুল্য। আর এই নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল বা বাতিলের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তারা হলো আমাদের ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে চাকরি প্রিপারেশান নেই এবং ইন্টারভিউ পাককালে পরে আগে জানে নিয়োগ প্রক্রিয়া বাতিল। যেরকম আমাদের টিটিডিসিতে যে সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার, এটা কবে শেষ হবে বা এটা কোন পথে এগোচ্ছে এটাও অনেক চাকরি প্রত্যাশী ভাই বোনেরা বলতে পারছে না। অর্থাৎ প্রকৃত অর্থে সরকার বা অর্গানাইজেশনে কোনো লস হোক বা না হোক, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের কিন্তু সময়, শ্রম, অর্থ সব দিকেই লস হচ্ছে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.